আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রবিবার, আমি চলে এসেছি টঙ্গী হাঁস মুরগির হাটে। তো এই হাট থেকে আজকে দেখানোর চেষ্টা করব কি সকল দামে সকল হাঁস মুরগি বিক্রি হচ্ছে এবং কী কী হাঁস মুরগি উঠলো হাটে। তো আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ। দর্শক, এগুলো দেখতে পাচ্ছেন সব হচ্ছে দেশি মুরগি। এগুলো হচ্ছে টঙ্গী হাটের বিভিন্ন জায়গা থেকে জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে আসে তারা। এগুলো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি মুরগি পাওয়া যায় এদিকে। ওনারা বিভিন্ন জায়গা থেকে এগুলো সংগ্রহ করে নিয়ে আসে। নরসিংদী পুটিয়া হাট থেকে ওইদিকে সংগ্রহ করে নিয়ে আসে, রংপুর, টাঙ্গাইল বিভিন্ন জায়গা থেকে এগুলো ওনারা নিয়ে আসে সংগ্রহ করে। প্রচুর পরিমাণে। এই হাট রবিবার সকাল আটটা থেকে শুরু হয়। এগুলো সব দেশি মুরগি না? কত করে বিক্রি করতেছেন পার পিস?
মুরগি বুঝে এটা দাম।
এগুলো পিস হিসেবে না কেজি হিসেবে বিক্রি করেন?
না না, পিস হিসাবে, বড় ছোট আছে না।
ধরেন এই যে বড়টার দাম কিরকম হতে পারে? চারশো টাকা। এই বাজারে আজকে হচ্ছে সব দেশি মুরগি। দর্শক, এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি হাঁস। এদিকে অত হাঁস ওঠে না, কিন্তু যা ওঠে তাই অনেক। এদিকে রাজা হাঁস দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে। রাজা হাঁস আছে, ওদিকে চীনা হাঁস দেখতে পাচ্ছেন। রাজা হাঁসগুলো দুই হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে এই জায়গায়। এরা চীনা হাঁস আছে, এদিকে দেশি হাঁস আছে, এগুলো বারোশো থেকে তেরোশো টাকা করে জোড়া টঙ্গী বাজারে। প্রচুর পরিমাণে রাজা হাঁস।
এই রাজহাঁসগুলোর দাম কত থেকে শুরু? পনেরোশো থেকে রাজা হাঁসের দাম শুরু। দর্শক দেখতে পাচ্ছেন এই যে চিকেন মুরগির বাচ্চা, এগুলো আজকে এই হাটে বিক্রি হচ্ছে চারশো সাড়ে চারশো টাকা করে জোড়া। এছাড়াও ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন এদিকে বড় সাইজের, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে পার পিস। এদিকে আছে হচ্ছে টাইগার মুরগি, দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের, এগুলো একটা পার পিস পনেরোশো থেকে শুরু। বড় বড় সাইজের মুরগি দেখতে পাচ্ছেন, একটা তিন তিন থেকে চার কেজি ওজনের। ভিডিওতে হয়তো ছোট দেখা যাচ্ছে, কিন্তু অনেক বড়। পাশাপাশি ফার্মি মুরগি পেয়ে যাবেন, এগুলো সব ডিম পাড়া সাইজের। খরগোশ, এগুলো সব হচ্ছে ফার্মি মুরগি, এগুলো সাতশো আটশো টাকা করে জোড়া। এটা পাহাড়ি মোরগ দেখতে পাচ্ছেন একটা, দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে, এগুলো সব ছয়শো সাতশো টাকা করে পার পিস, সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে পার কেজি। দেখতে পাচ্ছেন চীনা হাঁস, চীনা হাঁসগুলোর দাম বড় সাইজের দুই হাজার টাকা করে জোড়া এগুলো পার পিস। আর যেগুলো ছোট সাইজের বাচ্চা বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো এক হাজার টাকা করে, আটশো টাকা থেকে এক হাজার টাকা করে জোড়া। এছাড়াও ওই জায়গায় দেশি হাঁস পাবেন, যে কিছু রাজা হাঁস আছে দুই হাজার টাকা থেকে শুরু দাম। বড় সাইজের গুলো বড় দাম। এদিকে সব হচ্ছে দেশি মুরগি। মনে হয় বৃষ্টি হয়েছে হাটে, প্রচুর কাদা দেখতে পাচ্ছেন। এদিকেও আছে, এদিকেও আছে, প্রচুর পরিমাণে দেশি মুরগি আছে। এই হাটে আসলে নিতে পারবেন, দেখে শুনে দেখে। টাকা আছে কত করে কেজি? সাড়ে পাঁচশো টাকা কেজি আজকে। আর পিস কিলো এরকমই ছয়শো সাতশো টাকা করে বড়গুলো, কেজি নিলে সাড়ে পাঁচশো পাঁচশো এরকম আজকে হাটের দাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, এগুলো বয়স কতদিন করে?
বয়স হচ্ছে চার দিন,
চার দিন বয়স না? কত করে জোড়া আজকে?
জোড়া একশো টাকা।
একশো টাকা করে জোড়া। এই চীনা হাঁস, চীনা হাঁস চারশো টাকা করে জোড়া না পিস?
এটা হলো চীনা হাঁস, এটা জোড়া হলো আপনার চারশো টাকা। হ্যাঁ, জোড়া জোড়া।
জোড়া চারশো টাকা করে। আর বেলজিয়াম
এটা হলো বেলজিয়াম হাঁস, এটা হলো দেড়শো টাকা পার piece.
দেড়শো টাকা পার পিস, তিনশো টাকা করে জোড়া। ভাইয়ের ফোন নম্বরটা কত?
Zero one eight two double six three double eight two six.
Zero eight two double six three double eight two six. সে জায়গায় প্রচুর পরিমাণে দেশি হাঁস দেখতে পাচ্ছেন, সব এক হাজার বারোশো টাকা করে জোড়া। এদিকে আছে প্রচুর পরিমাণে বড় বড় টার্কি মুরগি। টার্কি মুরগিগুলোর দাম দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে পার পিস বড়গুলো।
জায়গায় ছোট ছোট কিছু মুরগি দেখতে পাচ্ছেন, ব্রাহ্মা বাচ্চা একটা আছে, আর মুরগিটার নাম জানি না সঠিক, ছোট সাইজের। এদিকে আছে তিতির মুরগির বাচ্চা। এগুলো দেখে মনে হচ্ছে লেয়ার মুরগি, এখানে হয়তো ডিম পাড়া শুরু করেনি, ছোট সাইজে। এগুলো তিনশো সাড়ে তিনশো টাকা করে পার পিস। এটাও টার্কি টার্কি মুরগির বাচ্চা। এইগুলা কি মুরগি টাকা? যেগুলো হচ্ছে টার্কি মুরগি বাচ্চা, এগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকা করে। এদিকে আছে হচ্ছে তিতির মুরগির বাচ্চা, এগুলো চারশো সাড়ে চারশো টাকা করে। টার্কি মুরগির বাচ্চাগুলো ছয়শো সাতশো টাকা করে জোড়া। একজোড়া মোরগ দেখতে পাচ্ছি সাদা কালারের, এই জোড়াটা জোড়া না, দুটো মোরগ পনেরোশো টাকা করে পার পিস। এগুলো এটা ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে এদিকে, এগুলো জোড়া পাঁচশো থেকে ছয়শো টাকা করে। আজকের টঙ্গী হাটে, এই হাটে তুলনামূলক জিনিস কম উঠেছে, এদিকে বৃষ্টি হয়েছে এদিকে। ওকে যায় কিছু ব্রাহ্মার বাচ্চা দেখতে পাচ্ছি, ছয়শো সাতশো টাকা করে জোড়া। এটা হচ্ছে ব্রাহ্মা, বড় সাইজের একটা ব্রাহ্মা দেখতে পাচ্ছি। সিল্কি মুরগির বাচ্চা, এগুলো হচ্ছে পলিশ ক্যাপ, ব্রাহ্মা সিল্কি সব রকমের মুরগি বাচ্চা থেকে বড় মুরগি সব পাবেন। জায়গায় বিভিন্ন সাইজের টার্কি ও তিতির মুরগি দেখতে পাচ্ছেন বাচ্চা।
টার্কিগুলো ছয়শো থেকে সাতশো টাকা করে। তিতি মুরগিগুলো হচ্ছে চারশো সাড়ে চারশো এরকম দাম। এখানে বিভিন্ন প্রকারের কোয়েল পাখিও পাবেন এই হাটে। এগুলো পিস চল্লিশ টাকা করে পার পিস। এছাড়াও ফার্মি মুরগির বাচ্চা, প্রচুর পরিমাণে কোয়েল পাখি। সেখানে দেখতে পাচ্ছেন এগুলো দেশি মুরগি সব বিভিন্ন প্রাইসের, চারশো থেকে পাঁচশো টাকা করে শুরু। হম মুরগির বাচ্চা, এটা কি দেশি মুরগির বাচ্চা? কত করে এগুলো জোড়া? দাম জিজ্ঞেস করতেছি। চারটা সাতশো টাকা, চার পিস সাতশো টাকা করে। দর্শক, এই জায়গায় কিছু মুরগি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ফার্মের বড় সাইজের গুলো, এগুলো সাতশো থেকে আটশো টাকা করে। এদিকে দেখতে পাচ্ছেন বেলজিয়ামের হাঁস, এগুলো হাজার বারোশো টাকা করে পার পিস।